আসসালামু আলাইকুম, হোলসেল পয়েন্ট বিডিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আপনি কি একজন ই-কমার্স ব্যবসায়ী কিংবা ফ্যাশন প্রোডাক্ট নিয়ে হোলসেলে ব্যবসা করেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসলে বিজনেস গ্রো করতে প্রোডাক্টের কোয়ালিটি প্লাস রাইট প্রাইসটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি কিনে না জিতেন তাহলে কখনোই বিক্রি করে জিততে পারবেন না। আর আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে কোয়ালিটি। আপনার যদি কোয়ালিটি প্রোডাক্টের ঠিক না থাকে তাহলে আপনার রিপিট কাস্টমার পাবেন না। আপনারা যারা ই-কমার্সে বিজনেস করেন তারা চাইলে লেডিস ব্যাগ নিয়ে কাজ করতে পারেন। আমরা সকল ধরনের লেডিস ব্যাগ ম্যানুফ্যাকচার করে থাকি, যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের কাস্টমাইজ করে দেওয়া যাবে যদি কারো কোয়ারি থাকে। ট্রাভেল এবং gym bag, ladies shoulder bag, cotton canvas bag, ladies tote bag, যে কোনো প্রিন্টের যে কোনো ডিজাইনের টোট ব্যাগ আমরা ম্যানুফ্যাকচার করি। উইন্টারের জন্য উইন্টারের কিডস ক্যাপ, বেবি ব্ল্যাঙ্কেট। আমরা মূলত অ্যাডস লাইব্রেরি থেকে প্রোডাক্টগুলো রিসার্চ করে যে প্রোডাক্টটার চাহিদা সবচেয়ে বেশি সেই প্রোডাক্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচার করার চেষ্টা করি। সামনের শীতে স্টোরেজ এবং ট্রাভেল ক্লথ অর্গানাইজার এই প্রোডাক্টের চাহিদা থেকে সবচেয়ে বেশি। আমরাই প্রথম এই প্রোডাক্টটা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করা শুরু করি। এই প্রোডাক্টটার কস্টিং খুবই কম আসে এবং অর্ডার কোয়ান্টিটি বেশি থাকে। আপনারা যারা স্টোরেজ আইটেম নিয়ে কাজ করতে চান কিংবা ladies bag, cloth organizer, unique product নিয়ে যারা কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোলসেল পয়েন্ট বিডিতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হচ্ছে মিরপুর শেওড়াপাড়া। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আমাদের যত 200+ প্রোডাক্ট আছে সব এইখানে দেখানো সম্ভব হচ্ছে না, সবগুলোর প্রফেশনাল ইমেজ এবং ভিডিও কন্টেন্ট আমরা প্রোভাইড করবো। আপনারা শুধু আমাদের থেকে কন্টেন্টগুলো কালেক্ট করবেন, কালেক্ট করে আপনারা অ্যাড চালাবেন, এরপরে বিক্রি হলে সেক্ষেত্রে আমাদের থেকে নিয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে বলে রাখি, আমাদের কোনো মিনিমাম অর্ডার কোয়ান্টিটি নাই। আমাদের প্রোডাক্টগুলো আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। তো যারা অনলাইন বিজনেসে, ই-কমার্স বিজনেসে প্রফিট করতে চান তারা আমাদের থেকে আমাদের প্রোডাক্ট কন্টেন্টগুলো কালেক্ট করেন, কালেক্ট করে আপনারা অ্যাড রান করেন, এরপরে আপনাদের যেগুলো অর্ডার হবে, এক পিস অর্ডার হলে এক পিস আমাদের থেকে আপনারা নিতে পারবেন। কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো প্রোডাক্ট কাস্টমাইজ সাইজ করে দেওয়া যাবে। যদি বলেন এই সাইজটা, এই প্রোডাক্টের সাইজ একটু বড় লাগবে, ছোট লাগবে, সেটাও করে দেওয়া যাবে। প্লাস যে কোনো ডিজাইনের ladies bag, leather ladies bag, লাইলনের ladies bag, cotton ক্যানভাসের ladies bag, যে কোনো ধরনের লেডিস ব্যাগ কিন্তু আপনারা আমাদের থেকে করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা আমাদের সাথে বিজনেস করতে চান হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।